হাই, আমি raju, আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। আজকের এই টিউটোরিয়ালটিতে আমি দেখাতে চলেছি একদম যারা নতুন আছেন তারা কিভাবে অ্যামাজনের এফিলিয়েট মার্কেটিং এর জার্নি শুরু করবেন, কোনো ধরনের ওয়েবসাইট ছাড়াই, কোনো ধরনের ভিডিও মেকিং ছাড়াই বা কোনো ধরনের মার্কেটিং স্কিল ছাড়াই একদম free traffic এর কাছে আপনি কিভাবে অ্যামাজনের প্রোডাক্ট প্রমোট করতে পারবেন এবং আমাজন থেকে অ্যাফিলিয়েট কমিশন আর্ন করতে পারবেন। তো আপনি যদি একদম নতুন হয়ে থাকেন এবং আমাজন এফিলিয়েট মার্কেটিং নিয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আর সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার পর আপনার কাছে যদি এই মেথডটি, টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। কোনো কোশ্চেন থাকলে নির্দ্বিধায় ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরো নিত্য নতুন এফিলিয়েট মার্কেটিং, সিপি মার্কেটিং এর ভিডিও দেখার জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য ফেসবুকের পাবলিক গ্রুপ এটা দেখেন, affiliate and C P A passive income, video ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে। আপনারা এফিলিয়েট মার্কেটিং বা সিপিএ মার্কেটিং রিলেটেড যে কোনো কোশ্চেন করতে পারবেন আমার এই পাবলিক ফেসবুক গ্রুপটাতে। ওকে, তো আপনি যদি আমাজন এফিলিয়েট মার্কেটিং করতে চান তাহলে আপনার ফার্স্ট কাজ হচ্ছে অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া। আপনি এই যে আমাজন ডট কম এ ভিজিট করবেন, এরপরে আপনি চলে আসবেন অ্যামাজনের এই ডট কম এর একদম নিচে দেখেন এখানে আছে বিকম অ্যান অ্যাফিলিয়েট। আপনার ফার্স্ট কাজ হচ্ছে অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়া। আপনারা আপনাদের যাদের অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নাই তারা কিন্তু আমার এই টিউটোরিয়ালটা দেখেও অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারেন যে how to create Amazon affiliate account from Bangladesh. Video ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, সেখান থেকে আপনি এই টিউটোরিয়ালটা চেক করে অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। তো আপনার ফার্স্ট কাজ অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করা। এখন একটা অ্যানাউন্সমেন্ট, যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে এফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন, লং টাইম ধরে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য আমার বাংলা কোর্স এটা। এবং আমার বাংলা কোর্সের ঈদ অফার চলতেছে। আপনারা যারা ঈদ টাইমের ভেতর আমার বাংলা কোর্সে জয়েন করবেন তারা এই মূল্যে তিন হাজার সাতশো টাকা মূল্যে আমার বাংলা কোর্সে জয়েন করতে পারবেন। বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন তারা আমার সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আমার বাংলা কোর্সে জয়েন করতে পারবেন। তো আপনাদের কাছে ফার্স্ট রিকোয়েস্ট, আপনারা যারা আমার কোর্স রিলেটেড বিষয়ে ইন্টারেস্টেড আছেন আপনারা এই ভিডিওটা দেখবেন আগে, যে সবকিছু বিস্তারিত বলা আছে যে আমার কোর্স কি নিয়ে, কি কি শিখবেন, কিভাবে ইনকাম করবেন, কি কি দেখবেন, আমি কিভাবে সাপোর্ট করি, আমার কোর্স মেম্বাররা কিভাবে ইনকাম করেন, আমার কোর্স মেম্বারদের মন্তব্য, আমার কোর্সে জয়েন করার পরে আপনি মেম্বার্স এরিয়াতে কিভাবে টিউটোরিয়ালগুলো দেখবেন, সবকিছু দেখানো আছে। তো আপনি হয় এই ভিডিওটা দেখবেন অথবা বিস্তারিত সবকিছু পড়বেন। দেন আপনার যদি কোনো কোশ্চেন্স থাকে আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার বাংলা কোর্সে জয়েন করতে পারেন। আমার কোর্সে এখন পর্যন্ত আটশো প্লাস মানুষ, আটশো পঁচিশ জন আমার কোর্সের প্রাইভেট গ্রুপ এটা দেখেন ফেসবুকের, এখানে যারা যা ইনকাম করেন, যারা যা কাজ করেন এখানে কিন্তু শেয়ার করেন। তো যারা আমার কমিউনিটিতে থেকে, আমার এই যে গ্রুপে থেকে আমার সাথে পার্সোনালি সাপোর্ট নিয়ে এফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে চাচ্ছেন তাদের জন্য আমার বাংলা কোর্স এটা। তো যারা ঈদ অফারে আমার বাংলা কোর্সে জয়েন করতে যাচ্ছেন তারা বিস্তারিত সবকিছু পড়বেন এবং আজই এখনই আপনি আমার বাংলা কোর্সে জয়েন করে নেবেন। দেখেন সেকশন ফোর পুরো আমাজন এফিলিয়েট মার্কেটিং দেখানো, আমি কিভাবে কাজ করি, আমার কোর্স মেম্বাররা কিভাবে কাজ করেন, সবকিছু দেখিয়ে আমার এই কোর্সটা। তো সবকিছু চেক করেন, যদি পারফেক্ট মনে হয় আজই এখনই জয়েন করবেন। আর যারা আমার কোর্সে জয়েন করেন তাদের জন্য বোনাস হিসাবে পনেরোশো বায়ার ইমেইল লিস্ট, যেটা আমি নিজে কালেকশন করেছি, এবং অডিও ক্লাস এবং সিপিএ অফারের ইমেইল মার্কেটিং করতে পারবেন আপনি এই ইমেইল লিস্টের কাছে। ওকে, তো বিস্তারিত সবকিছু পড়েন, যদি পারফেক্ট মনে হয়, আমাকে ট্রাস্টেড মনে হয় জয়েন করতে পারেন, আশা করি খারাপ হবে না। ওকে, তো এখন চলে আসি আমাজন ডট কমে। আমাজন ডট কমে এসে দেখেন আমি এখন এখানে সার্চ করবো যে weight loss weight loss product দিতে পারেন বা আপনি ওয়েট লস দিকে সার্চ করতে পারেন। দেখেন এখানে ওয়েট লস প্রোডাক্ট বা ওয়েট লস দিকে সার্চ করলে কত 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 প্রোডাক্ট, হাজার হাজার প্রোডাক্ট। এখন আপনাকে এখান থেকে প্রোডাক্ট চুজ করতে হবে। আপনি প্রোডাক্ট চুজ করার ক্ষেত্রে কোন বিষয়গুলো মাথায় রাখবেন এই জিনিসটা আপনাকে আমি এখন শেয়ার করবো এবং আপনি সেই হিসাবে আপনার প্রোডাক্ট চুজ করবেন। তো ফার্স্ট যেটা ফোকাস রাখতে হবে যে খুব বেশি দামি প্রোডাক্ট প্রমোট করবো না, খুব বেশি দামি প্রোডাক্ট চুজ করবেন না। ওকে, তো আর দেন এরপরে আপনাকে ফোকাস করতে হবে যে দেখেন কোন কোন প্রোডাক্টগুলোর রেটিং বেশি। দেখেন একটা বত্রিশ হাজার রেটিং, এবং একই সাথে ফোকাস করবেন যে কতটা সেল এসেছে প্রিভিয়াস মান্থে। ওকে, এখানে দেখেন নয় নয় হাজার প্লাস মানুষ কিনেছেন in the past month. Okay, তো এই জিনিসগুলো দেখতে হবে, প্রাইসটা যেন একটু কম হয়, রেটিংটা বেশি হবে এবং প্রিভিয়াস মান্থে কতজন মানুষ কেনাকাটা করেছে ওই প্রোডাক্টটা এটা দেখতে হবে। তো দেখবেন যে মিনিমাম পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, মানে মিনিমাম পাঁচ হাজার প্লাস সেল যেগুলো প্রিভিয়াস মান্থে হয়েছে এই প্রোডাক্টগুলো চুজ করবেন। রেটিং বেশি হবে, বেস্ট সেলার হলে খুবই ভালো। দেখেন একটা বেস্ট সেলার, যেটা যেটা দেখবেন বেস্ট সেলার সেটা অবশ্যই চুজ করবেন। ওকে, তো এখান থেকে আপনি কিন্তু ওয়েট লস রিলেটেড অ্যামাজনের প্রোডাক্টগুলো চুজ করতে পারতেছেন র্যান্ডমলি। ওকে, এরপরে আপনার যে কাজ সেটা হচ্ছে ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে। দেখেন আমি এখানে একটা ল্যান্ডিং পেজ তৈরি করেছি ডেমো হিসাবে, যে best seller weight loss products, okay, top selling weight loss product of Amazon. Okay, এরপরে দেখেন এখানে কিন্তু আমি শুধু যে একটা প্রোডাক্ট বা এক ক্যাটাগরি প্রোডাক্ট তা কিন্তু না, ওয়েট লস রিলেটেড যত ধরনের, এটা হচ্ছে একটা ওয়েট লস মাসি মেশিন। দেখেন এখানে একটা, এটা একটা ওয়েট লস রিলেটেড একটা ডায়েট প্ল্যান গাইড, একটা পিলস, দেখেন একটা পিলস, দেখেন কিছু ওয়ার্কআউট টুলস আমি অ্যাড করেছি, জাস্ট আমি এটা ডেমো হিসাবে অ্যাড করেছি। তো এরকম ভাবে আপনি কমপক্ষে বিশ পঞ্চাশটা প্রোডাক্ট অ্যাড করেন। তো আপনি এই যে সাইট গুগলে আসবেন, সাইট গুগলে ভিজিট করে আপনি দেখেন এই যে blank or create a new site এই অপশনটাতে আসেন, এখানে যে আপনি কিন্তু আপনার ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন। দেখেন আমি যেমন টাইটেল দিয়েছি যে best seller weight loss product, আপনি কিন্তু এখানেও একই রকম ভাবে দিতে পারবেন যে best seller weight loss weight loss product. আপনি যদি চান এটাকে অনলি টাইটেল করে দিবেন, হ্যাঁ অনলি টাইটেল করতে পারবেন, বোল্ড করতে পারবেন, লেখা বড় ছোট করতে পারবেন, দেন ফন্ট চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, এটা সাইজ রিসাইজ করতে পারবেন, এরপরে দেখেন আপনি এই যে আমি যেমন এখানে চারটা চারটা করে ইমেজ অ্যাড করেছি একসাথে, চারটা চারটা করে, তো আপনিও ঠিক এখানে কিন্তু এই এই ইমেজটা অ্যাড করলে এখান থেকে আপনি ইমেজের জায়গায় ইমেজ অ্যাড করে দিবেন এবং লেখার জায়গায় এই যে দেখেন টেক্সটের জায়গায় আপনি ঠিক আমার মতো টেক্সট অ্যাড করে দিবেন এবং অ্যাফিলিয়েট লিঙ্ক, এখানে কিন্তু আমার আমাজন প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া। দেখেন এই যে কিন্তু এখানে আমাজন প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া। আপনি যে এখানে এখানে যখন আপনি লিখবেন যে check details, okay, check details লেখার পর আপনি দেখেন যে প্রোডাক্ট আপনি প্রমোট করতে চাচ্ছেন, ধরুন আপনি এখান থেকে এই প্রোডাক্টটা প্রমোট করতে চাচ্ছেন, তাহলে এই প্রোডাক্টটা আপনি ওপেন করুন এবং এই প্রোডাক্টটা ওপেন করার পর আপনি যে গেট লিঙ্ক অপশনটাতে ক্লিক করলে আপনি কিন্তু এখান থেকে এই প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্কটা পেয়ে যাবেন। দেখেন এই যে গেট লিঙ্ক অপশনে ক্লিক করলে এখান থেকে কিন্তু এই যে অ্যাফিলিয়েট লিঙ্ক এবং এই অ্যাফিলিয়েট লিঙ্কটাই আপনি ঠিক আমি যেমন সেট করেছি, দেখেন এখানে আমার অ্যামাজনের অ্যাফিলিয়েট লিঙ্ক, আপনিও ঠিক এমনভাবে এখান থেকে চেক ডিটেইলস এখানে আপনি ধরুন ক্লিক করলেন, এরপরে আপনি এই যে দেখেন লিঙ্ক অপশন, এখান থেকে আপনি সিম্পলি লিঙ্কটা সেট আপ করে দিবেন এবং এখানে ইমেজ অ্যাড করে করে পনেরো বিশ পঞ্চাশটা যত ভালো ভালো প্রোডাক্ট আপনি খুঁজে পাবেন সবকিছু করবেন। এবং এটা কিন্তু ওয়ান টাইম কাজ। তাহলে অ্যামাজনের অ্যাকাউন্ট তৈরি করা, ওয়েট লসের প্রোডাক্ট চুজ করা এবং এই যে ল্যান্ডিং পেজ তৈরি করা, এটা কিন্তু ওয়ান টাইম কাজ। এরপর হচ্ছে traffic নিয়ে কাজ করতে হবে, যেটা মেইন পার্ট। আপনি যদি অনলাইনে কাজ করতে চান আপনাকে অবশ্যই traffic বা কাস্টমারের সোর্স বিল্ড আপ করতে হবে। ধরুন আপনি একটা এই যে এই এই সাইট গুগল দিয়ে ল্যান্ডিং পেজ তৈরি করলেন, যেখানে স্টোর হাউস টাইপ তৈরি করলেন, এখন আপনি কার কাছে প্রমোট করবেন? আপনার এই কাজ করা পর্যন্ত মানে এই না যে আমাজন আপনাকে অটোমেটিক টাকা দিবে, তা তো না, আপনাকে এটা সেল করতে হবে। তো সেল করার জন্য আপনার traffic বিল্ড আপ করতে হবে। traffic টা কিভাবে বিল্ড আপ করবেন এখন আমি সেটা আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু তার আগে আরেকবার অ্যানাউন্সমেন্ট করতে চাচ্ছি, যারা পারফেক্ট ওয়েতে প্রপার ওয়েতে আমার বাংলা কোর্স শিখ মানে আমার বাংলা কোর্সে জয়েন করে যারা অ্যাফিলিয়েট মার্কেটিং সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন তাদের জন্য আমার ভিডিও ডেসক্রিপশনে আমার বাংলা কোর্সের বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আপনারা এই পেজটাতে আসেন, সবকিছু দেখেন, পড়েন, জানেন। যদি আমাকে ট্রাস্টেড মনে হয়, যদি আমার লার্নিং আপনার কাছে ভালো হয়, যে আমি ভালো শেখাতে পারবো আপনাকে বা আমি আপনাকে ভালো গাইড করতে পারবো, তাহলে আপনি আমার কোর্সটা চেক করে দেখতে পারেন। আশা করি কোনো অভিযোগ পাবেন না, ওকে, বা খারাপ হবে না। আমার যারা বাংলা কোর্সের এখন পর্যন্ত মেম্বার আছেন, একজন ব্যক্তিরও কোনো অভিযোগ নেই। আমার সাপোর্ট নিয়ে, আমার কোর্স সিস্টেম নিয়ে, আমার মানে আমি যেভাবে তাদের সাথে কমিউনিকেট করে তাদের সাপোর্ট করি, কারোর একজন ব্যক্তিরও অবজেকশন নেই, ওকে। তো আমি নিজেই সাপোর্ট করি, আমি নিজেই যে কাজ করি সেটাই দেখানো আমার কোর্সের ভেতর। তো যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন জয়েন করতে পারেন। আর দেখেন traffic সোর্স এবং আমার পার্সোনাল সাপোর্ট, এই দুইটাকে মেইন বিষয় ফোকাস রেখে আমি কিন্তু আমার কোর্সটা তৈরি করেছি। এবং আপনি যদি বিস্তারিত পড়েন তাহলে আপনি কিন্তু দেখতে পাবেন যে বাংলা কোর্সে জয়েন করে আপনি কি কি শিখবেন, কিভাবে traffic বিল্ড আপ করবেন, প্রত্যেকটা জিনিস এখানে আগে জানেন, দেন পারফেক্ট মনে হলে জয়েন করে নেবেন, ওকে। তো এখন আমি যে traffic নিয়ে কাজ করবো সেটা হচ্ছে টাম্বলার। দেখেন এটা একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং একটা viral প্ল্যাটফর্ম, যে আপনি যদি প্রপারলি এখানে অ্যাক্টিভলি কাজ করতে পারেন, আপনার যে কোনো ইমেজ viral হতে পারে, আপনার যে কোনো পোস্ট viral হতে পারে। আর একটা ইমেজ পোস্ট viral হলে সেটা থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণ, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর রুলস। আপনি যদি একটা দুইটা পোস্ট viral করতে পারেন, আপনার গোটা প্রোফাইল viral হবে, আপনার গোটা সব পোস্ট viral হবে। তো এখানে আপনি কিভাবে কাজ করবেন, দুইটা ওয়েতে কাজ করবেন। একটা হচ্ছে আপনি আর্টিকেল লিখে কাজ করবেন, আর একটা হচ্ছে আপনি ইমেজ শেয়ার করবেন। দুইটা ওয়েতে কাজ করবেন এবং প্রমোশন করবেন আপনি আপনার এই ল্যান্ডিং পেজ বা এই স্টোর হাউসটা। এখন আপনি ফার্স্ট হচ্ছে আমি চলে আসি ডিপসিকে। ডিপসিকে এসে দেখেন আমি এখানে লিখেছি যে write an article about weight loss exercise for men and women with hashtags. Okay, এরপরে দেখেন এই যে টাইটেল তৈরি করে দিয়েছেন এবং এখান থেকে গোটা পোস্ট কিন্তু তারা তৈরি করেছে এবং এই পোস্টটাই আমি এখন <clears throat> ব্যবহার করবো। ওকে, তাহলে ফার্স্ট হচ্ছে টাইটেলের জায়গায় টাইটেলটা দিব। আপনি আপনার টাম্বলার অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। এখানে অ্যাকাউন্ট তৈরি করা খুব একটা কঠিন কোনো কাজ না। আপনার ইমেইল, পাসওয়ার্ড, ইমেইল অ্যাড্রেস দিবেন, আপনার ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন, ইমেইলটা ভেরিফাই করবেন, অ্যাকাউন্ট ডান। খুবই ইজি এখানে অ্যাকাউন্ট তৈরি করা। এরপরে আপনি এই যে দেখেন টেক্সট অপশন, এই টেক্সট অপশনটাতে আসেন। এরপরে আপনি টাইটেলের জায়গায় টাইটেল দিবেন, দেন আপনি যে গোটা পোস্ট যেটা আপনি গোটা পোস্টটা কপি করবেন এবং এটা আপনি পেস্ট করে দিবেন। এবং এর ভেতরে ভেতরে আপনি লিখে দিবেন the best seller weight loss Amazon products. Okay, then আপনি এখানে আপনার ল্যান্ডিং পেজের লিঙ্কটা সেট করে দিবেন। আপনি এক জায়গায় বা আপনি মাল্টিপল জায়গায়ও ইউজ করতে পারবেন। ওকে, এবং এখানে আপনি এই যে দেখেন হ্যাশট্যাগ কিন্তু আপনি অ্যাড করেছেন। এরপর আপনি পোস্ট নাও বাটনে ক্লিক করলে অ্যাড ট্যাগ, তারা যেহেতু ট্যাগ অ্যাড করতে বলছে, আমি যদি এখানে দেখেন আপনি লিখলেই চলে আসবে সাজেশন, এখানে weight loss, weight loss tips. Okay, এরপর আপনি পোস্ট নাও বাটনে ক্লিক করলে আপনার পোস্ট পাবলিশ হয়ে যাচ্ছে। ওকে, তাহলে এটা হচ্ছে আপনার একটা আর্টিকেল পোস্ট। একটা পোস্ট করলেই যে সেটা viral হয়ে যাবে, সেখান থেকে আপনি হিউজ traffic পাবেন এমন কিন্তু ভাবার দরকার নেই। ওকে, আপনাকে রেগুলারলি কন্টেন্ট দিতে হবে। আপনার মতো আমার মতো অনেক মানুষ কাজ করে এখানে, তো আপনি যতটা রেগুলার কাজ করতে পারবেন তত ভালো রেজাল্টস পাবেন। ওকে, তাহলে এক নাম্বার ওয়ে হচ্ছে আপনি আপনি যে আর্টিকেল শেয়ার করে আপনি কিন্তু traffic জেনারেট করতে পারবেন এবং এই আর্টিকেলটা কিন্তু আপনি ডিপসিক বা চ্যাট জিপিটি যে কোনো এআই প্ল্যাটফর্ম থেকে ব্যবহার করে করে নিতে পারবেন, কোনো কপিরাইটেড ইস্যু হবে না এখানে। ওকে, নাম্বার টু ওয়ে যেটা, সেটা হচ্ছে ইমেজ শেয়ারিং করে। দেখেন এই যে ফটো অপশনটাতে যাবেন, এখান থেকে আপনি ইমেজ শেয়ার করবেন। তো আপনি এখানে কি ধরনের ইমেজ শেয়ার করবেন, আপনি পিন্টারেস্টে চলে আসেন। পিন্টারেস্টে এসে আপনি ওয়েট লস লিখে সার্চ করেন এবং সেখানে দেখেন যে পিন্টারেস্টে কত কত ওয়েট লস রিলেটেড ইনফোগ্রাফি, দেখেন এগুলোকে বলা হয় হচ্ছে ইনফোগ্রাফি, যে ইমেজগুলোর ভিতরে লেখা থাকে, বিভিন্ন তথ্য থাকে, ইনফোগ্রাফি। এই ইনফোগ্রাফি রিলেটেড, এই যে দেখেন একটা ইনফোগ্রাফি, একটা ইনফোগ্রাফি, ইনফোগ্রাফি রিলেটেড প্রোডাক্টগুলো আমি এই এখান থেকে ইমেজগুলো আপনি ডাউনলোড করবেন এবং আপনি যেটা ডাউনলোড আসবেন এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করবেন। এরপরে আপনি যে ইমেজগুলো ডাউনলোড করেছেন সেই ইমেজগুলো এখানে দেখেন, এই যে ইমেজটা এখান থেকে আপলোড করে দিবেন এবং go ahead put anything. Okay, এখানে একই রকম ভাবে গেট the দেখেন get the best weight loss Amazon products, এরপর আপনি হ্যাশট্যাগ একই রকম ভাবে weight loss weight loss then post now. তাহলে আপনার কাজ হচ্ছে রেগুলার ঠিক এরকম ভাবে পাঁচটা করে ইমেজ শেয়ার করবেন, তিনটা করে আর্টিকেল শেয়ার করবেন এবং আপনি রেগুলারলি কাজ করতে থাকেন। দেখেন আপনার কোনো ওয়েবসাইট দরকার হবে না, ভিডিও মেকিং দরকার হবে না। আপনি যদি রেগুলারলি এই আপনার টুমব্লার প্রোফাইলটাকে রিচ করতে পারেন, দেখবেন হিউজ পরিমাণ রেসপন্স পাবেন। যদি আপনি প্রপার ওয়েতে কাজ করতে চান, অ্যাপ্লাই করে দেখেন, traffic বিল্ড আপ করেন, দেখবেন অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো যারা সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখলেন, সাথে থাকলেন, অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আরো নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর ভিডিও পাওয়ার জন্য। আর ঈদ অফারে আমার বাংলা কোর্সে জয়েন করার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যে বিস্তারিত সবকিছু পড়বেন। পারফেক্ট মনে হলে আজই এখনই জয়েন করবেন। যারা দেশের বাইরে আছেন তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আমার কোর্সে জয়েন করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।